আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, আর শুক্রবার হলে আমরা সাধারণত বিভিন্ন জায়গায় ঘুরতে যাই। মাঝে মাঝে অনেক দূরে যাই, আবার মাঝে মাঝে নিজের এলাকার আশেপাশে বিভিন্ন সুন্দর জায়গাগুলো ঘুরে দেখি। পূর্ব প্ল্যান অনুযায়ী আজকে আমরা ঘোরার জন্য বেরিয়ে পড়েছি। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে কাশবন। যেহেতু কাশবনের সিজন শেষ, আবার কাশফুল ফুটতে ফুটতে প্রায় দীর্ঘ এক বছর লেগে যাবে, তাই আমরা ঠিক করি আজকে কাশবনেই যাব। আর যাওয়ার জন্য আমরা আমাদের পশ্চিম কুচনধারা ব্রহ্মপুত্র নদের পার্কেই বাছাই করি। আজকে আমাদের সাথে যাচ্ছে তন্ময় ও আশিক। তন্ময় হচ্ছে লাহারিকান্দা থেকে আর আশিক আসবে হচ্ছে চেচুয়া থেকে। আমরা তাড়াতাড়ি গোসল করে জুমার নামাজ আদায় করে ফেলি। জুমার নামাজ শেষ করে আমরা দুপুরের খাবার খেয়ে ফেলি। খাবার খেয়ে আমরা দ্রুত কাশফুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। তো এই মুহূর্তে আমরা আছি গুলুর গোদারা ঘাট। এখান থেকে নদী পার হয়ে কাশবনে যেতে হয়। পশ্চিম কুচনধারা ও তারাগঞ্জের সাথে এই খেয়া পারাপারের ঘাটটি আলগিরচর, মধ্যগজারিয়া, তুলসীরচর, আনন্দবাজার প্রভৃতি গ্রামের একমাত্র যোগাযোগের পথ। প্রতিদিন এই পথে অসংখ্য ছাত্রছাত্রী আমাদের তারাগঞ্জ উচ্চ বিদ্যালয়, তারাগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়, Taraganj genius school, Barnamala school, Taraganj Nurani মাদ্রাসা ও মিফতাহুল জান্নাত মহিলা মাদ্রাসায় পড়তে যায়। এছাড়াও এই এলাকার কৃষক তাদের উৎপাদিত পণ্য বিক্রির জন্য বাজারে যায় এবং বাজার থেকে বিভিন্ন উপকরণ ক্রয় করে এই পথেই বাড়ি ফিরে। আবার যে সকল কৃষক নদীর এই পারে বসবাস করে তারা তাদের আবাদি কৃষি জমি দেখাশোনা ও কৃষি কাজ করার জন্য এই নদীপথেই ব্যবহার করে। অন্য কোনো যোগাযোগের পথ না থাকায় মধ্যগজারিয়া, আলগিরচর, তুলসীরচর, সাহেবের চর, আনন্দবাজার ইত্যাদি গ্রামের এলাকাবাসী তাদের জরুরি মুহূর্তে অনেকটাই ভোগান্তির শিকার হয়। তাই সার্বিক দিক বিবেচনা করে এই খেয়ার ঘাটের গুরুত্ব অপরিসীম। তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমরা ব্রহ্মপুত্র নদ পার হয়ে গেছি। এই তো দূরে দেখতে পাচ্ছেন কাশবন, আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। চরাঞ্চল ও নদীর পলি দ্বারা গঠিত মাটি হয় এখানকার আবাদি জমিগুলো খুবই উর্বর। আর উর্বরতার কারণে এই সকল জমিতে প্রায় সব ধরনেরই ফসল খুব ভালো জন্মে। সাধারণত এই জমিগুলোতে প্রতি বছর টমেটো, বেগুন, মরিচ, খেসারি কলাই, মাসকলাই, সরিষা, ভুট্টা, গম, ধান, পাট, করলা, চিচিঙ্গা প্রভৃতি ফসল খুব ভালো চাষ হয়। আমরা ছোটোবেলায় দেখেছি এই ব্রহ্মপুত্র নদের এই জায়গাটাতে প্রচুর পানি ছিল একসময়। এগুলো আবাদি জমি কিছুই ছিল না, চারিদিকে শুধু থই থই পানি ছিল। ধীরে ধীরে পলি জমে জমে আবাদি কৃষি জমিতে পরিণত হয়েছে। তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমরা কাশবনে চলে এসেছি। এই জায়গার বিস্তৃত এলাকা জুড়ে এই কাশবন অবস্থিত। এর চারপাশ ঘুরে দেখতে গেলে প্রায় একদিন সময় চলে যাবে। মাশাআল্লাহ, কাশফুলগুলো অনেক সুন্দর লাগছে। ছোটবেলা থেকে কাশফুল আমার খুব পছন্দ। কাশফুলের এই সৌন্দর্য দেখে মন ভরে উঠেছে। আমরা এখানে সন্ধ্যা পর্যন্ত থাকবো। এদিকে আশিক ও তন্ময় ছবি উঠাচ্ছে, আমিও নিজের কিছু ছবি উঠিয়ে নিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের আজকের ভ্রমণটা অনেক সুন্দর ছিল। যেহেতু সিজনের শেষ, তাই আমরা শেষবারের মতো আজকের এই কাশফুলগুলোকে দেখতে এসেছি। এরপরে হয়তো আবার এক বছর পরে কাশফুল ফুটবে, ততদিনে এখানে আর কাশফুল দেখা যাবে না, এগুলো আবাদি জমিতে পরিণত হয়ে যাবে। অনেক সরিষা লাগাবে অথবা অনেকে পতিত রাখবে, আলু লাগাবে, ভুট্টা লাগাবে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য। সবাই আমাদের চ্যানেলের পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।